আজকের ক্লাসটাও বেশি বড় হবে না, অল্প অল্প সময়ের একটা ক্লাস হবে, যেখানে তাপমোচি পরিবর্তন ও তাপগ্রাহী পরিবর্তন সম্পর্কে আমরা জানব। তো ফার্স্ট অফ অল আমরা তাপমোচি পরিবর্তন সম্পর্কে জানবো। তাপমোচি পরিবর্তন কাকে বলে? যে সমস্ত রাসায়নিক পরিবর্তনে তাপ উৎপন্ন হয়, অর্থাৎ একটা রিয়াকশান হলো, রিয়াকশান হওয়ার পরে সেখান থেকে তাপ তৈরি হবে, তাপ উৎপন্ন হবে, গরম হয়ে যাবে, রিয়াকশান হওয়ার পরে সেটা গরম হয়ে যাবে, সেই রকম যে ঘটনাটা যে রিয়াকশানের মধ্যে হয়ে থাকে, যে সমস্ত রিয়াকশানের মধ্যে এই রকম হয়, অর্থাৎ গরম হয়ে যায়, সেই সমস্ত রিয়াকশানকে তাপমোচি পরিবর্তন বা তাপমোচি রাসায়নিক পরিবর্তন বলা হয়। তাপমোচি রাসায়নিক পরিবর্তন বলা হয়ে থাকে। এই তাপমোচি রাসায়নিক পরিবর্তনের কয়েকটা এক্সাম্পল আমরা লিখে নিয়েছি। কি কি আছে? ফার্স্টে এখানটায় পুরো ডিটেলটাই লিখে দিয়েছি, পরীক্ষায় প্রশ্ন দিলে ঠিক এইভাবেই আমাদের লিখতে হবে। প্রশ্ন কি দিতে পারে? যে তাপমোচি পরিবর্তন বা রাসায়নিক তাপমোচি রাসায়নিক পরিবর্তন, এটা কিন্তু দুটোভাবে বলতে পারে। শুধুমাত্র তাপমোচি পরিবর্তন কথাটা দিয়ে দিতে পারে, আর দিতে পারে তাপমোচি রাসায়নিক পরিবর্তন, একই ব্যাপার। তো কাকে বলে এই প্রশ্নটা দেবে, এবং তার সাথে দিয়ে দিতে পারে যে এর দুটো এক্সাম্পল বা তিনটে এক্সাম্পল লেখো। তো সেই দুটো এক্সাম্পল বা তিনটে এক্সাম্পল আমরা এখানে দিয়েছি। নাম্বার ওয়ান এক্সাম্পল এইটা, নাম্বার টু এক্সাম্পল এটা, নাম্বার থ্রি এটুকু। এটা আলাদা পোর্শন, এটা একটু এক্সট্রা আলাদা কথা। এবার এখানে আমি পরে যদি বলতে ভুলে যাই তাই আগে থেকেই বলে দিচ্ছি, আমরা এই গোটা যে রিয়াকশানের মধ্যে রিয়াকশানের যে তলায় তলায় নীলকালি দিয়ে লিখে দেওয়া যে এই জিনিসটার নাম কি পোড়াচুন, এই জিনিসটার নাম কি জল, এই জিনিসটার নাম কি কলিচুন, এই যে জিনিসগুলো বা এই যে ডিটেল যে নীলকালি দিয়ে লেখা, এই নীলকালি লেখাগুলো লেখা লাগবে না। মানে আমরা যদি ওটা না লিখি তাহলেও হবে, আমরা যদি এই নীলকালি লেখাগুলোকে না লিখি তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা এগোতে পারি। আচ্ছা, মানে প্রথম কথা সমস্যা নেই বলতে লেখারই প্রয়োজন নেই। রিয়াকশানের মধ্যে আমাদের এরকম তলায় তলায় নাম লিখতে নেই, ওটা জাস্ট বোঝানোর জন্য লেখা হচ্ছে। আমরা ওপরে যে ব্ল্যাক কালি দিয়ে পুরো যে লেখাটা আছে ওটা লিখতে পারি। তো কি আছে, বলা হচ্ছে পোড়াচুন এবং জলের সাথে যদি আমরা বিক্রিয়া করি তাহলে কলিচুন উৎপন্ন হয় এবং প্রচুর পরিমাণে তাপ নির্গত হয়, ফলে জল টকবক করে ফুটতে ফুটে বাষ্পে পরিণত হতে থাকে। তা দেখো এই যে পোড়াচুন এবং তার সাথে জল মেশানো হচ্ছে, পোড়াচুন এবং তার সাথে জল, মানে জলের সাথে পোড়াচুন মিশিয়ে দিচ্ছি, তাহলে তার যে রিয়াকশানটা হবে, তার মধ্যে যে রিয়াকশানটা হবে সেখানে কলিচুন তৈরি হয় এবং তাপ উৎপন্ন হয়, প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। কথা গেল। দ্বিতীয় এক্সাম্পলে আমরা চলে যাব, মিথেন গ্যাস আছে। মিথেন গ্যাসের সাথে যদি আমরা অক্সিজেনের মধ্যে মিথেন গ্যাসকে পোড়াই, পোড়ালে দেখো এখানটায় তাই লেখা আছে মিথেন গ্যাসকে অক্সিজেনে পোড়ালে কার্বন ডাই অক্সাইড গ্যাস এবং জল বাষ্পে মানে জলীয় বাষ্প উৎপন্ন হয়, জল বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্পটা আর কি তৈরি হয়। কি বলা হলো আরেকবার বলছি, মিথেন, মিথেনের সাথে আমরা যদি অক্সিজেনের উপস্থিতিতে মিথেনকে যদি পোড়াই তাহলে দেখতে পাবো যে কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে এবং জলটা বা জলীয় বাষ্প তৈরি হয়, জলীয় বাষ্প তৈরি হয় আর তাপ নির্গত হয়। একটা জিনিস যেটা বলতে আমি ভুলে গেছি সেটা হলো, এরকম প্লাস চিহ্ন দিয়ে কোনো বিক্রিয়া শেষে প্লাস চিহ্ন দিয়ে যদি তাপ কথাটা লেখা থাকে তাহলে বুঝতে হবে যে সেখান থেকে তাপ নির্গত হচ্ছে, তাপ বের হচ্ছে। কোনো রিয়াকশানের মধ্যে থেকে যখন রিয়াকশান হয়, রিয়াকশান হওয়ার পরে সেখান থেকে যদি তাপ বের হয়, তাপ উৎপন্ন হয়, তাহলে সেটাকে তার রিয়াকশানের মধ্যে প্লাস তাপ কথাটা লিখে দেওয়া হয়। তাপ নির্গত হওয়া বা বেরোনো বলতে ধরো আমার গা গরম হয়ে গেছে, জ্বর হয়েছে, জ্বরে গা প্রচুর গরম, তো তখন আমার গায়ে যদি হাত দেওয়া হয় তাহলে বুঝতে পারবে যে না, এর গা থেকে তাপ বের হচ্ছে। তো ওই যে তাপ নির্গত হওয়া, তাপ বের হওয়া, ওই ঘটনাটাই। আর তাপ যদি গ্রহণ করে, কোনো বস্তু যদি তাপ গ্রহণ করে তার মানে সেটা ঠান্ডা হবে, অর্থাৎ বরফ, বরফের কথা ভাবো, বরফ তো ঠান্ডা, সে তাপ গ্রহণ করে, সে কিন্তু তাপ বর্জন করে না বা বের করে না, সে তাপ গ্রহণ করে। গেল। এখানে তাহলে মিথেনের কথা বোঝা গেছে যে মিথেন আর অক্সিজেনের উপস্থিতি যদি পোড়ানো হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প তৈরি হয় এবং তাপ উৎপন্ন হয়। থার্ড এক্সাম্পল, কার্বনকে কার্বনকে যদি অক্সিজেনে জ্বালাই বা জ্বালালে কার্বন ডাই অক্সাইড তৈরি হয় এবং তাপ উৎপন্ন হয়, সেইটাই রিয়াকশানটা এখানে দেখানো হয়েছে, C plus O two arrow দিয়ে সিও টু প্লাস তাপ। গেল। আমরা তিনটে এক্সাম্পলই দেখতে পারলাম। এই এক্সাম্পলের মধ্যে যদি আমাদের তিনটে এক্সাম্পল লিখতে পারে তাহলে আমরা নীলকালি বাদ দিয়ে বাকি যা যা লেখা আছে সবই লিখে দিতে পারি। ক্লিয়ার? নিচেরটুকু এবার বলি, এই যে এই যে তাপমোচি পরিবর্তন, অর্থাৎ যেই বিক্রিয়ার মধ্যে বা যে রিয়াকশানের মধ্যে তাপ উৎপন্ন হয় সেই রিয়াকশানের মধ্যে যেহেতু তাপ উৎপন্ন হচ্ছে, তার মানে কিছু কিছু রিয়াকশানের ক্ষেত্রে কিন্তু আলো উৎপন্ন হতে পারে, অর্থাৎ আলোর দেখতে আমরা আমরা আলো দেখতে পাবো। যেরকম এক্সাম্পল কি হতে পারে, ওই যে লোহা বা কোনো গ্রিল যদি আমরা ঝালাই করি তাহলে সেই ঝালাইয়ের সময় দেখবে আলো নির্গত হয়, তো ওক্ষেত্রে কিন্তু রিয়াকশান হচ্ছে এবং আলো নির্গতও হচ্ছে। তো এই একটা ব্যাপার যে রিয়াকশানের মধ্যে আলো উৎপন্ন হয়। ক্লিয়ার? তো এই কথাটা এখানে লেখা আছে। এরপরে আমরা এই যে তাপমোচি পরিবর্তন, এটার যে ব্যবহারিক মানে আমাদের প্রতিদিনের জীবনে যে তাপ উৎপন্ন হচ্ছে বা আলো উৎপন্ন হচ্ছে সেইটা দিয়ে আমরা ব্যবহার করছি, সেটাকে আমরা ইউজ করছি, ইউজ করে কোনো কাজে লাগাচ্ছি, তো সেইগুলো কয়েকটা আমরা পয়েন্ট পয়েন্ট আকারে জেনে নেব। আচ্ছা, এখানে যে আমরা রাসায়নিক যে বিক্রিয়াগুলো দেখছি, এই রাসায়নিক বিক্রিয়ার মধ্যে ব্যালেন্স করা হয়। ব্যালেন্সটা কি, যেরকম এপাশে টু লেখা হয়েছে, এপাশে টু লেখা হয়েছে, দেখো এখানে ও টু, ও টু তো অক্সিজেন, কিন্তু তার সাথে টু লেখা হয়েছে। কেন লেখা হয়েছে? এপাশেও এইচ টু, এটা তো জল, তার সাথে টু লেখা হয়েছে, কারণ হচ্ছে ব্যালেন্স করা হয়েছে বা সমতা বিধান করা হয়। তো সেই জিনিসটা কি অনেকেই জানে না, আমি দেখলাম। তো আমি ওই ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। আমি চেষ্টা করব যে ব্যালেন্স শেখানোর, আমি চেষ্টা করব আজকে আজকেই রেকর্ডিং করব এবং দু একদিনের মধ্যে আপলোড করবো। যাই আচ্ছা, আমি আর লিখছি না জিনিসটাকে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার তিনটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এই যে প্রশ্নটা আছে তার উত্তরটা দেখো স্ক্রিনে দেখানো হচ্ছে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ায় যে তাপ উৎপন্ন হয় তাকে ব্যবহারিক কাজে লাগানো হয়। যেমন এক, জ্বালানির দহন একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ জ্বালানি আমরা যেটা রান্না করি, রান্না করার সময় যে আগুনটা ব্যবহার করে না, সেইটার অর্থাৎ দহনের সময় এখানে তাপমোচী পরিবর্তন হচ্ছে। তো এই রান্না করার সময় জ্বালানির দহনে উৎপন্ন তাপে খাদ্যবস্তু ভালো সিদ্ধ ও খাবার উপযোগী হয়ে ওঠে। ক্লিয়ার? নাম্বার টু, তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা বা গ্যাস পুড়িয়ে যে তাপশক্তি পাওয়া যায় তা দিয়ে জল ফুটিয়ে স্টিম, স্টিম কথাটার মানে হচ্ছে উত্তপ্ত জলীয় বাষ্প, মানে গরম জলীয় বাষ্প, জলের যে বাষ্পটা সেইটা তৈরি হয়। বেশি চাপযুক্ত এই গরম স্টিম যখন ধাক্কা দিয়ে টারবাইনের পাখা ঘোরানো হয় তখন বিদ্যুৎ তৈরি হয়। নাম্বার থ্রি, ধাতু ঝালাইয়ের কাজে অ্যাসিটিলিন অর্থাৎ সি টু এইচ টু গ্যাসকে অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে যে প্রচুর তাপ উৎপন্ন হয় তা দিয়ে লোহা এবং অন্যান্য ধাতুকে গলানো হয়। তো এই তিনটে আমরা জানলাম। আচ্ছা, আমরা পরের টপিকে চলে যাব, অর্থাৎ তাপমোচী সম্পর্কে আর খুব একটা জানার মতো নেই, তাপ গ্রাহীতে চলে যাব। তো এবার আমাদের জানতে হবে তাপগ্রাহী পরিবর্তন। তাপগ্রাহী মানে যে তাপ গ্রহণ করবে, তো সেটাই লিখেছি, যেসব রাসায়নিক পরিবর্তন ঘটলে পরিবেশ থেকে তাপ শোষিত হয় অর্থাৎ গ্রহণ করছে তাকে তাপগ্রাহী বা তাপ তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন বলা হয়। এর আমাদের দুটো এক্সাম্পল জানতে হবে, ঠিক আছে? সেই এক্সাম্পল দুটো আমরা লিখে নিয়েছি। প্রথম এক্সাম্পলটা সব থেকে ইম্পর্টেন্ট, এইটা দেয়, এইটা আলাদাভাবে প্রশ্ন দেয়, মানে এর সাথে না দিয়ে পুরো আলাদাই একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, মানে তাপগ্রাহী পরিবর্তন এবং তার উদাহরণ লেখো, এইটা না বলে আমাদের আলাদাভাবে একটা প্রশ্ন দিতে পারে। সেটা আমি কি প্রশ্ন হতে পারে আমি বলবো, তার আগে এটা আগে ডিটেলটা বোঝাই। হ্যাঁ, প্রশ্নটা কিভাবে হবে সেটা আমি পরে বলছি। এখানে যেটা আছে, চুনা পাথর, মার্বেল পাথর একই নাম, চুনা পাথর বা মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেট বা ধাতব কার্বনেট, এতগুলো নাম দিয়ে আমরা জানতে পারি। মানে চুনা পাথর না লিখে যদি মার্বেল পাথর দেয় তাও একই, যদি ক্যালসিয়াম কার্বনেট দেয় তাও একই ব্যাপার, ধাতব কার্বনেট বললেও একই ব্যাপার। তো এই জিনিসকে যদি, অর্থাৎ এর সংকেত কি সিএ সিও থ্রি, এইটাকে যদি আমরা এক হাজার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করতে পারি তখন এখান থেকে পোড়াচুন তৈরি হয়। পোড়াচুন বলতে সিএও তৈরি হয় ও কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু উৎপন্ন হয় এবং তাপ শোষণ করে। অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে ফালতু ফালতু আমি এইটুকু লিখলেই তো হয়ে যায়, আবার আলাদা করে এর সংকেত বা রাসায়নিক বিক্রিয়াটা এইভাবে লেখার কি দরকার? বা অনেকের প্রশ্ন যে আমি শর্টকাট একটা লাইন লিখে দেবো, কেন এত বড় লিখতে যাব? তো এই দুখানা প্রশ্নই করতে পারে। দু ধরনের প্রশ্নেরই উত্তর হলো যে একে অপরের ছাড়া চলবে না। মানে আমি যদি এই শুধু এই লাইনটা লিখে দিই তাহলে তোমার বুঝতে প্রবলেম হবে, যে কারণে বোঝার জন্য আমার এই এই প্যারাটা প্রয়োজন। এবং অনেক সময় আমরা এই প্যারার পরিবর্তে শুধু এই শর্টকাটে এইটাও লিখি, লিখি না তা না, কিন্তু আমরা আমরা যেহেতু এখন ছোট তাই আমাদের এই ডিটেলটা লিখতে হচ্ছে এবং তার সাথে এই সংকেতটা, যাতে আমাদের পরিপূর্ণ বুঝতে কোনো প্রবলেম না হয়। বড় হলে শুধুমাত্র সংকেত লিখতে হবে আর এই ডিটেল লেখা লাগবে না। তো এখানে কি বলা হলো যে ডিটেলটার মধ্যে চুনা পাথরের চুনা পাথরকে যদি আমরা এক হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে তাপ দিই, টেম্পারেচারে নিয়ে যাই, তাহলে এর থেকে পোড়া চুন তৈরি হয়, অর্থাৎ সিও টু তৈরি হয়, সরি সিএও তৈরি হয়, আর সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। পোড়া চুনের সংখ্যা সিএও আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে সিও টু। এবং মাইনাস তাপ, বিয়োগ তাপ, বিয়োগ তাপ লেখার কারণ হচ্ছে, মাইনাস তাপ লেখার কারণ হচ্ছে তাপ গ্রহণ করছে, তাপ টেনে নিচ্ছে, সে কিন্তু তাপ তাপটা টেনে নিচ্ছে। দেখো তাপ শোষিত হয়, তাপ শোষিত হয়, টেনে নেয়। ফলে তার মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে যে বস্তুটা যার রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে তার মধ্যে খুব ঠান্ডা হয়ে যায়, সেটা সেটা খুব ঠান্ডা হয়ে যায়। এই হলো ব্যাপার। তো এইটা থেকে কি প্রশ্ন দিতে পারে, যে দিতে পারে যে চুনা পাথর বা মার্বেল পাথর বা ক্যালসিয়াম কার্বনেট বা ধাতব কার্বনেট, এর মধ্যে যে কোনো একটা নাম দিয়ে বলবে যে একে এক হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যদি আমরা ফোটাই তাহলে কি তৈরি হবে বা কি হবে, ব্যাখ্যা দাও, তাহলে এই গোটাটাই লিখতে হবে। আচ্ছা, এইভাবে যদি নাম উল্লেখ না করে যদি বলে সিএ সিও থ্রি, এইটাকে যদি আমরা এক হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ফোটাই বা উত্তপ্ত করি তাহলে কি হবে, একই ব্যাপার, ঠিক আছে। বা প্রশ্নটাকে এইভাবে ঘুরিয়ে দিতে পারে যে পোড়া চুন উৎপন্ন হবে কার্বন ডাই অক্সাইডের সাথে এবং তাপ ছেড়ে দেবে কোন বিক্রিয়ায়, কি করলে এটা হবে, এটা উল্টো হবে, কিন্তু এই প্রশ্নটা দেওয়ার চান্সেস খুব কম, কারণ এটা বেশি টাফ হয়ে যাবে। তোমাদের সোজা পথেই দেবে এখন প্রশ্ন। যাক, নেক্সট এক্সাম্পলে আমরা চলে আসবো। নামটা বেশ বড়, মনে রাখতে হবে যে কঠিন বেরিয়াম হাইড্রক্সাইডের জল জলযুক্ত কেলাস, মানে এমন একটা কেলাস সেটা হচ্ছে কঠিন বেরিয়াম হাইড্রক্সাইডের জল জলযুক্ত, অর্থাৎ বিএ ওএইচ তার whole two eight H two O, এইটাকে ও কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড, কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড বলতে এনএইচ ফোর সিএলকে একটা বিকারে মেশালে দ্রুত বিক্রিয়া ঘটে এবং একটা কাদা কাদা মিশ্রণ উৎপন্ন হয়। এক্ষেত্রে পরিবেশ থেকে এত তাপ শোষিত হয় যে বিকারের বাইরে জলের ফোঁটা থাকলে তা বরফে পরিণত হয়। ব্যাপারটা একটু বোঝাই, রিডিং পড়ে তো চলে গেলাম, এটা তো সায়েন্স, রিডিং পড়লে হবে না। ব্যাপারটা হচ্ছে এই যে যে আমরা এই জায়গার যে সমীকরণটা দেখতে পাচ্ছি, এই জায়গার কি বলে সংকেতটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কঠিন বেরিয়াম হাইড্রক্সাইডের জলযুক্ত একটা কেলাস, তার সংকেত হলো এইটা, অর্থাৎ বিএ তার হোল ও এইচ টু, মানে এটা গোটাটার বাইরে টু এবং H eight H two O, এই গোটা জিনিসটা, এবং তার সাথে যদি আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডকে যুক্ত করি, তারপরে রাসায়নিক বিক্রিয়া করা হয়, তাহলে এখান থেকে একটা কাদা কাদা মিশ্রণ এবং তাপ ছেড়ে দেবে, মিশ্রণ তৈরি হবে এবং তাপ ছেড়ে দেবে, তাপ ছেড়ে দেবে না সরি, তাপ শোষণ করবে, তাপ শোষণ করবে। আচ্ছা, এখানে তোমার প্রশ্ন জাগতে পারে যে আমাদের এই জায়গার যে সংকেতগুলো এগুলোর নাম কেন লিখিনি, কারণ বইতেও এর নাম উল্লেখ করেনি, শুধু বলেছে কাদা কাদা একটা মিশ্রণ তৈরি হচ্ছে। তা ফালতু বেকার বেকার আমাদের কঠিন নাম মুখস্থ করে লাভ নেই, তুমি কাদা কাদা বলেই চালাও না, মুখস্থ করার মধ্যে শুধু সংকেতটা মুখস্থ করে চলে যাও, আর কিছু করার দরকার নেই। বেকার বেকার আমাদের কঠিন নাম মুখস্থ করার প্রয়োজন নেই, কারণ এগুলো মনে রাখা এমনি ক্রিটিক্যাল ব্যাপার, একটু নামগুলো বিশেষ করে নামগুলো মনে থেকে গেলে হয়ে গেল, সমীকরণটা সংকেতটা মনে থেকে গেলে হয়ে গেল। আচ্ছা, আবারও সেই বলি, এখানকার যে টু বসেছে সেটা ব্যালেন্স করে হয়েছে, এখানকার টু বসেছে ব্যালেন্স করে, এখানকার টু বসেছে ব্যালেন্স করে, এখানকার এইট বসেছে ব্যালেন্স করে। তো এই হলো ব্যাপার, ক্লিয়ার? যাই হোক, এই হলো দ্বিতীয় আমাদের সমীকরণ। তো এটাই এখানকার তাপ গ্রাহী পরিবর্তনের এইটুকুই এক্সাম্পল এবং সংজ্ঞা। আমরা নেক্সট আর যা জানার সেটুকু তার মধ্যে চলে যাব। এই লাস্ট এইটুকু জানলেই আমাদের শেষ হয়ে যাবে। দুটো প্রশ্ন আমরা লিখে নিয়েছি। প্রথম প্রশ্ন এখানে লেখা, একটি পরিবর্তন যে রাসায়নিক পরিবর্তনই হবে তার অর্থ কি, মানে সেটা আমরা বুঝবো কি করে? মানে কোনো একটা ধরো রিয়াকশান হচ্ছে, মানে রিয়াকশান হচ্ছে কিনা, মানে বলতে পারছি ধরো এই একটা জিনিস আছে যেটা কোনো কিছুতে চেঞ্জ হয়ে গেল, সেটা কোনো কিছুতে চেঞ্জ হয়ে গেল, তা সেটা যে রাসায়নিক বিক্রিয়াই হচ্ছে এটা আমরা বুঝবো কি করে? সেটা বোঝার জন্য মূলত কয়েকটা জিনিস হয়। যদি কোনো পরিবর্তন হওয়ার সময় কোনো অধঃক্ষেপ পড়ে, অর্থাৎ কোনো কিছু নিচে জমে, গ্যাস নির্গত হয়, গ্যাস বের হবে, বর্ণের পরিবর্তন হবে অর্থাৎ রঙের পরিবর্তন হয়, বা তাপ মুক্ত বা শোষিত হয় অর্থাৎ তাপ টেনে নেবে বা ছেড়ে দেবে, তাহলে প্রাথমিকভাবে মনে করা হয় যে সেটি রাসায়নিক পরিবর্তন হচ্ছে। গেল এই একটা প্রশ্ন যেটা আসতে পারে ইম্পর্টেন্ট। আর এরপরে আরেকটা প্রশ্ন আমরা লিখে নিয়েছি, এই একটা প্রশ্ন দিয়ে তিন চারটে প্রশ্নের উত্তর আমরা পেতে পারি। কি কি প্রশ্ন আসতে পারে? ওয়েল্ডিং কারখানায় ওয়েল্ডিং কারখানার কর্মীরা বিশেষ ধরনের ফিল্টার লাগানো চশমা ব্যবহার করেন কেন? মানে এক ধরনের চশমা পরে তারা কাজ করেন, বা দেখবে ওয়েল্ডিং যারা করে তারা একটা কোনো কিছু একটা একটা কি বলবো একটা লেয়ারের মানে একটা কি বলবো একটা গার্ড কোয়ালিটি হাতে নিয়ে তাই তার মধ্যে দিয়ে দেখে দেখে ঝালাই করে দেখবে। তো সেটাই, সেই যে একটা ফিল্টার ব্যবহার করা হচ্ছে ওটা কি, ওটা কেন ব্যবহার করা হয় সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। এবং ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিনের মিশ্রণ ব্যবহার করা হয় কেন, এই প্রশ্নটা আলাদাভাবে দিতে পারে যে ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিনের মিশ্রণ ব্যবহার করা হয় কেন, এইটা দিতে পারে। বা এই ফিল্টার ফিল্টার লাগানো চশমা ব্যবহার করা হয় কেন, এইটা দিতে পারে। বা আরও একটা প্রশ্ন হতে পারে যে ঝালাইয়ের সময় তাপ উৎপন্ন হয় এবং আলো উৎপন্ন হয়, তো আলো উৎপন্ন হওয়ার কারণ কি? তো আমরা এই একটা অ্যান্সারের মধ্যেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। ধাতু ঝালাইয়ের সময় চাপে রাখা অক্সিজেন অর্থাৎ ও টু চাপে আছে এবং অ্যাসিটিলিন চাপের মধ্যে রাখা হয়। গ্যাসের উচ্চ গতিতে নির্গত মিশ্রণের দহন ঘটানো হয়, দহন বলতে আগুনে জ্বালানো হয়, তার মানে গ্যাসের উচ্চ গতিতে উচ্চ গতিতে নির্গত মানে বেরোনো মিশ্রণের দহন মানে জ্বালানো হচ্ছে বা পোড়ানো হচ্ছে। এটি একটি তাপমোচী বিক্রিয়া হওয়ার জন্য প্রচুর তাপ ও আলোক রশ্মির বা আলোক শক্তির আলোক শক্তি উৎপন্ন হয়। অর্থাৎ দেখানো হচ্ছে C two H two C two H two O two C two H two, অর্থাৎ সি টু এইচ টু মানে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনের কথা বলা হচ্ছে। তো এই অ্যাসিটিলিনের সাথে যদি আমরা অক্সিজেনকে বিক্রিয়া করি তাহলে ফোর এইচ ফোরটা বাদ দাও, ওটা তো ব্যালেন্স করে বসানো হয়েছে, সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, জল এইচ টু ও এবং তাপ এবং আলোক শক্তি উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তো এক্ষেত্রে প্রচুর এক্ষেত্রে প্রায় দু হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতা বৃদ্ধি পায় বা সৃষ্টি হয়। এই উষ্ণতায় যে কোনো যে কোনো আলো উৎপন্ন হয় তাতে খানিকটা অতিবেগুনি রশ্মি মিশে থাকে। এখানে লেখা আছে অতিবেগুনি রশ্মিও থাকে। অতিবেগুনি রশ্মির চোখের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আমরা জানি। তাই যারা ওয়েল্ডিং করেন বা ওয়েল্ডিং ওয়েল্ডিং কারখানায় কাজ করেন তারা একটা ফিল্টার লাগানো চশমা ব্যবহার করেন। তার মানে অতিবেগুনি রশ্মি নির্গত হয় যেটা আমাদের চোখের পক্ষে খুবই ক্ষতিকর। তার জন্য আমরা বা তারা হচ্ছে ওয়েল্ডিং করার সময় একটা ফিল্টার লাগানো চশমা ব্যবহার করে থাকেন। এই হলো ব্যাপার। তো দ্বিতীয় প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট প্রথমটা থেকে, কিন্তু প্রথমটাও ইম্পর্টেন্ট। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে ক্লাস। আমরা পরে এরপরে কি আছে জানো, জারণ বিজারণ যে প্রক্রিয়া বা জারণ বিজারণ সম্পর্কে খুব তাড়াতাড়ি ক্লাস নিয়ে আসবো। আজকের ক্লাস এই পর্যন্তই।